পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য প্রতি মাসে হাতে নগদ টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21-এর বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন একটা প্রকল্পের। ভোটে জয়যুক্ত হয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেই সেই প্রকল্প তড়িঘড়ি চালু করে দেন মুখ্যমন্ত্রী, আর তার নাম দেন Lakshmi Bhandar. লক্ষ্মীর ভাণ্ডারের কী সুবিধা ছিল? রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 500 টাকা, আর তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন 1000 টাকা করে। কিন্তু এই প্রকল্পের টাকা বৃহস্পতিবার ডবল করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাজেট পেশ করে সরকার ডবল করে দিয়েছে। এবার রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন 1000 টাকা, আর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা পাবেন প্রতি মাসে 1200 টাকা। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফ থেকে অন্তর্বর্তী যে বাজেট পেশ করা হয়েছে, সেই বাজেট পেশ করার সময় এমনই ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশ করার সময় তিনি জানিয়েছেন, প্রতি মাসে রাজ্যের 2.11 কোটি মহিলারা সরাসরি এই প্রকল্পের সুবিধা পাবেন। সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা পাঠিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে বাজেটে এমন ঘোষণার পর রাজ্যের মহিলাদের মধ্যে খুশির হাওয়া বইছে, কেননা তাদের টাকা এখন দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। চারদিকে শুরু হয়েছে মিষ্টিমুখ করা। তবে এরই মধ্যে সবথেকে বড় প্রশ্ন এই যে, কবে থেকে এই বাড়তি টাকাটা পাওয়া যাবে, অর্থাৎ কোন মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা পাবেন। তার জন্য কি নতুন করে আবার আবেদন করতে হবে? লক্ষ্মীর ভাণ্ডারে আর কোনো কাজ করতে হবে? এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। সূত্র মারফত দর্শক যেটা জানা যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, Lakshmi Bhandar প্রকল্পের টাকা দিতে প্রতি মাসে রাজ্য সরকারের 1090 কোটি টাকা খরচ হতো। পরে আরও 9 লক্ষ উপভোক্তা যুক্ত হওয়ায় সেই খরচ আরও বেড়েছে 45 কোটি টাকা। আর এখন এই টাকা দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচও কয়েক গুণ বেড়ে যাবে, তা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। আর রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বর্ধিত টাকা পাওয়া যাবে মে মাস থেকে। মে মাস থেকে বর্ধিত টাকা পাওয়া যাবে। আর একটা খুশির খবর আপনাদেরকে জানিয়ে দিই দর্শক, কোনো রকম মহিলাদের আর নতুন করে ফর্ম ফিল আপ করার দরকার নাই, নতুন করে দুয়ারে সরকারে যাওয়ার দরকার নাই, নতুন করে পঞ্চায়েত অফিসে যাওয়ার দরকার নাই, নতুন করে টাকা পাওয়ার জন্য কোনো রকম আবেদন করার প্রয়োজনীয়তা নেই। অটোমেটিক যারা 500 টাকা পাচ্ছিলেন তারা 1000 টাকা পাবেন মে মাস থেকে, আর যারা 1000 টাকা পাচ্ছিলেন তারা 1200 টাকা পাবেন। অর্থাৎ সেইটাকেই ইনক্রিজ করে দেওয়া হবে, শুধু অ্যামাউন্ট ইনক্রিজ। আপনার আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো রকমভাবে নতুন করে ক্লেম করার প্রয়োজন নেই। যাদের যাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট চালু আছে, প্রতি মাসে নিয়মিত 500 টাকা করে ঢুকছে, তাদের অটোমেটিকই কিন্তু টাকাটা বেড়ে যাবে এবং সেটাও হতে চলেছে মোটামুটি মে মাস থেকে। আশা করছি দর্শক এই ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।